আসসালামু আলাইকুম প্রিয় অর্থনীতি বিভাগ শিক্ষার্থী, আজকে আমরা তাসের অঙ্ক করছি। তাসের অঙ্ক হচ্ছে এক প্যাকেট তাস হতে দৈবভাবে চারটি তাস নির্বাচন করলে আমাদের তাসগুলোর মধ্য থেকে তিনটি লাল রঙের তাস হওয়ার সম্ভাবনা আমরা সমাধান করব। তাহলে আমরা দেওয়া আছে, আমরা বলে দিচ্ছি কি এক প্যাকেট তাস, এক প্যাকেটে তাস আছে 52টি এবং দৈবভাবে যেটা তুলছি চারটা কথা বলছি, তাই চারটার জন্য আমরা বলছি নির্বাচিত তাসের সংখ্যা 4টি। আর তাসগুলোর মধ্যে লাল রঙের আমরা জানি হরতন এবং রুইতন হচ্ছে কি লাল কালারের তাস, এবং হচ্ছে ইস্কাপন, হরতন এবং রুইতন। আমরা জানি হরতন হচ্ছে লাভ কালারের মতো, এটা হচ্ছে কি হরতন এবং এটা হচ্ছে কি রুইতন। তাহলে দুইটা কালার, হরতনে থাকে 13টি তাস, রুইতনে থাকে 13টি তাস, তাহলে দুইটা তাসই হচ্ছে কি লাল কালারের তাস। তাহলে দুইটা তাস 13টি করে থাকে, মানে দুই ধরনের তাস, হরতন 13টি, রুইতন 13টি, তাহলে দুইটা তাস মিলে কি 26টি তাস হয়ে যাচ্ছে এবং তাসটি কি লাল কালারের তাস। তাহলে আমাদের প্রশ্নে বলেছে কি তাসগুলোর মধ্যে তিনটি লাল রঙের হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা বলতে পারি কি এক প্যাকেট তাসে লাল রঙের তাস থাকে হরতন এবং রোহিতন, এবং লাল রঙের তাস আছে 26টি। তাহলে কি 2 13 গুণিত 2 সমান 26 লিখলেও হতো। তোমরা যদি চাও যে হচ্ছে তাস আছে যে 13 গুণিত 2 সমান সমান হচ্ছে কি 26টি, এটাও লিখতে পারো। এভাবে লিখলেও তোমাদের ভুল হবে না। তাহলে আমরা বাকি তাসগুলো কয়টি আছে, তাহলে বাকি তাসগুলো আমরা বলতে পারি কালো রং এবং ইস্কাপন। তাহলে আমরা বলতে পারি কি এটা হচ্ছে ইস্কাপন, মানে কালো কালারের লাভের মতো উল্টাকৃত মান, এটা হচ্ছে কি পান পাতার মতো বলা হয়, আর এটা হচ্ছে কি চিড়ি চিরাতন বলা হয় আমাদের বইয়ের ভাষায়। তাহলে আমরা এটাও দেখো কালো কালারের, এটাও দেখো কি কালো কালারের। তাহলে এই দুইটা হচ্ছে কি কালো, এটাও ইস্কাপন থাকে 13টি, এখানেও কি চিরাতন থাকে 13টি। তাহলে 13 এবং এই 13 যোগ করলে বা 13 গুণিত 2 করলেও 26টি হয়ে যায়। তাহলে আমরা বাকি তাস যদি আমরা বের করতে চাই, তাহলে আমাদের 52টি হচ্ছে মোট তাস, 52টি তাসের ভেতরে কি 26টি যদি আমরা লাল কালার পেয়ে থাকি, তাহলে বাকি তাসগুলো হচ্ছে কি 26টি হচ্ছে কালো কালার, বা আমাদের কালো এখানে চাইনি, তাই আমরা বলছি কি বাকি তাস থাকে 52 থেকে 26টি বিয়োগ করে দিয়েছি, তাহলে বাকি তাস হচ্ছে 26টি। তাহলে আমাদের প্রশ্নে চলে আসি, তাহলে এই অংশটুকু ক্লিয়ার হয়েছে। আমাদের এবার তাসগুলোর মধ্যে তিনটি লাল রঙের হওয়ার সম্ভাবনা, তাহলে আমরা কি 26টি তাসের ভিতর থেকে কি মানে 26টি লাল রঙের তাসের ভিতর থেকে তিনটি তাস আমরা উত্তোলন করছি, যেটা চারটি তাস উত্তোলনকৃত বলেছিল দৈবভাবে। তাহলে আমরা দৈবভাবে তিনটি লাল রঙের তাস তুলেছি, তাই আমাদের সম্ভাবনার যে সমাধান রয়েছে, সম্ভাবনার সমান আমরা লিখতে পারি আমাদের সম্ভাবনার উত্তোলন করছি, তাই উত্তোলনের সূত্রে আমরা কি NCR নির্দেশ করতে পারি। NCR নির্দেশ করছি, তাহলে এন এর মান কি 26টি তাসের ভিতর থেকে কি আর মানে নির্বাচিত তাস, তাহলে 26টির ভিতর থেকে তিনটি উত্তোলন করছি, তাহলে বাকি 26টি তাসের ভিতর থেকে আমরা কি দৈবভাবে বাকি অপর একটি তাস, কারণ দুইটা আমাদের দৈবভাবে কি চারটি তাস তোলার কথা বলা হয়েছে প্রশ্নে, তাই 26-এর C1। তাহলে উপরের দুইটা তোমরা কিভাবে হচ্ছে নির্দেশ করতে পারলে, আর মোট ফলাফল হচ্ছে কি 52 C4। তাহলে আমরা ক্যালকুলেটারে 26 লিখবো, শিফট ভাগ এবং 3 লিখলে আমাদের কি 26 সমান আসবে, এবং 26 C1, 1 থাকলে উপরে যে এন এর মান সেটাই হয়ে যায়। আর 52 C4 এটার আমরা ক্যালকুলেটরে বের করে পাবো 2,70,725। তাহলে 2600 এবং 26কে গুণ করলে উপরের ফলাফলটা পাচ্ছি, তারপর পাচ্ছি 67,600 আর 2,70,725, এই দুইয়ের ভাগফল করে পাচ্ছি 0.2467। এই সিক্সের সাথে মনে করো এখানে পাচ্ছি 67, তাই এই পঞ্চম ঘর হচ্ছে কি 5 থেকে 9-এর ভিতরে যে কোনো একটি অঙ্ক রয়েছে যেটা 7, তাই 6-এর সাথে কি এক যোগ করে 7 পাচ্ছি। তোমরা বুঝতে পেরেছো ইনশাল্লাহ। আর যদি আমাদের আরও ক্লাস দেখতে চাও @economics540 এই আইডিতে খোঁজ করতে পারো। আর আমাদের ক্লাস করতে চাইলে অনলাইন এবং অফলাইনে 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ আইডি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।